আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? Milon Pigeon Loft-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর নতুন একটা অভিজ্ঞতা হলো, আগে কয়েকবার দেখছি কিন্তু আসলে বুঝতে পারিনি। সেটা হলো অনেকেই দেখতাম আসলে কিং কবুতরের বাচ্চা বা কিং কবুতর যখন ডিম দেয় তখন ওর বাচ্চাগুলো প্রায় বাইরের দেশে বা অন্যান্য যারা বড় বড় কবুতর খামারি আছে তারা দেখে হোমা কবুতর বা অন্য অন্য ফস্টার কবুতর থাকে তাদের আলাদা, সে কবুতর দিয়ে আপনার হলো বাচ্চা ফোটায়। সেটা হলো নতুন অভিজ্ঞতাটা হলো আপনাদেরকে থেকে সেটা দেখেন তারপর বুঝতে পারবেন কি কারণে। আমি আমি বলতাম যে আসলে কেন তারা অধিক ডিম বাচ্চা পাওয়ার জন্য সম্ভবত মনে হয় এরকম করে যে ওদের থেকে ডিম সরাই নিলেই ওরা আবার দ্রুত আপনার হলো ডিম দিয়ে দেবে, এই জন্য আমি ওইটাই মনে করতাম, কিন্তু আসলে না। হ্যাঁ, এর আর একটাও কারণ আছে, সেটা হলো এই যে দেখেন, এই যে কিং কবুতর একটা বাইরে চলে গেছে, দেখতেছিলেন এইখানে বড় আর কি কিং, ওই কবুতরের সাথে এই কবুতরটা জোড় নেওয়া নিচে। এখন জোড় নেওয়ার পরে দেখেন এই ডিম পারছে দুইটা, মাঝে আমার আগে একটা ভিডিওতে দেওয়া আছে এখানে তিনটা ডিম ছিল আর কি। যখন কিং কবুতরটা ডিমে সম্ভবত এখানে বসে, এসে দেখি ডিমটার এই অবস্থা, ও পায়ে চাপ দিয়ে, ও তো অনেক ওয়েট, এক কেজির মতো মনে হয় ও ওজন হবে, যদি ডিমের ওপরে পা দেয়, এর ভিতর কিন্তু বাচ্চা, এই কিন্তু বাচ্চা বাচ্চা হয়ে গেছে হালকা, ডিমের কালার চলে আসছে, প্রায় বাচ্চা হয়ে গেছে অলরেডি ওর। কিন্তু ডিমটার ওপরে পা দিয়ে দেখেন ডিমটার কি অবস্থা হয়েছে। এই কারণে ওরা সম্ভবত আপনার হলো অন্য কবুতর দিয়ে বাচ্চা ফোটায়, তাহলে ফোটালে কি হয় আপনার এই ডিমগুলো নষ্ট হয় না। এর আগেও কয়েকবার আমি এরা ডিম দিয়েছে, এই কবুতরটা ডিম দিয়েছে, আমি একটা করে ডিম ভাঙা পাইছি, একদম মনে করেন যে এর সাথে তাওয়ার সাথে মিশে গেছে, একদম গলে গেছে। আমি মনে করতেছিলাম মানে গ্যামজাম করার জন্য, গন্ডগোল করার জন্য এরকম হয়, কিন্তু না, এখন ভালোভাবে বুঝলাম কোনো গন্ডগোল না। এই ডিমটা ভাঙছে শুধুমাত্র আপনার ওই পায়ের চাপে, ওই মোটা কবুতরের, ওই যে ওই যে ওই যে যাচ্ছে, ও ওজন খুব, ও মনে করেন একটা কবুতরের গায়ে উঠলে মনে করেন তার কাজ হয়ে যায়। তারপরে ডিমটা এখানে থাক, ডিমটার অবস্থা খুবই খারাপ, এর মধ্যে বাচ্চা হয়ে গেছে, বাচ্চা না হলে একটা বিষয় ছিল। একদম ডিমটার মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই যে ভেঙে যাবে তা না, এর মধ্যে অলরেডি বাচ্চা, বাচ্চা, এই কারণে ডিমটার মধ্যে আর জায়গা নেই। এবার ডিমটা আর কি করবো, ফেলাই দিই, এখানে রেখে তো কোনো লাভ নেই, ফেলাই দিয়ে দিই।
কিং কবুতর সেটা কই? সেটা হলো ওই পাশে, ওইটা হলো কিং কবুতর, আর এগুলো হলো কালদম কবুতর। এইমাত্র রোদ বাহির হলো নয়টা বাজে, শীতকাল তো, শীতকাল শীত পড়ে গেছে, এই জন্য রোদ বাইর হইতে একটু দেরি হচ্ছে। আর আজকে বেশ ঠান্ডা পড়ছিল, কবুতরগুলোর এই অবস্থা। যাই হোক, শীতকাল আসতেছে, সবাই সচেতন থাকবেন, কবুতরদের ঠান্ডা থেকে বাঁচানোর জন্য যথাযথ চেষ্টা করবেন। আর ঠান্ডার যেসব টুকটাক ওষুধ খাওয়ানো লাগে সেসব খাওয়াবেন, যেমন আদা, রসুন, এটা ন্যাচারাল ফুড, ন্যাচারালগুলো আগে খাওয়ানোর চেষ্টা করবেন, তারপর অন্য অন্য যখন হবে তখন হলো ওষুধে যাবেন আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।